গত শুক্রবার ছিল ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, অর্থাৎ শিক্ষক দিবস। সারা দেশের সঙ্গে সঙ্গে এদিন মহাসমারোহে তারকেশ্বরের বিভিন্ন স্কুলেও পালিত হল শিক্ষক দিবস। পাশাপাশি এদিন শিক্ষকদের সম্বর্ধনা জানাতে এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি নেত্রী পর্ণা আদকের উদ্যোগে শিক্ষকদের বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন তিনি তারকেশ্বর বিধানসভার বিভিন্ন কোচিং সেন্টারের শিক্ষকদের পাশাপাশি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন করেন। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আবার দেখা গেল তারকেশ্বর বয়েজ স্কুলে এসেও আপনি সম্বর্ধনা দিলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আজকে 5th September শিক্ষক দিবস। তো এই দিনটা আমাদের সকলের কাছে, কারণ আমরা সকলেই কোনো না কোনো টিচার, সকল টিচারদের মাধ্যমে আজকে আমরা সকলে এই জায়গায় এসেছি। বাড়ির বাবা মা থেকে শুরু করে সবাই আমাদের শিক্ষক, যার থেকে আমরা প্রথম শিক্ষা পাই উনি আমাদের শিক্ষক। তো সেই জায়গা থেকে শিক্ষকদের একটা সমাজ গড়ার ওনারা কারিগর। পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষকদের গুরুত্ব অপরিসীম। শিক্ষক ছাড়া আমাদের সমাজ গঠন হবে না, সমাজ একটা সুস্থ সমাজ আমরা পাবো না। সেই কারণে আজকে আমরা তারকেশ্বর বিধানসভার বিভিন্ন শিক্ষকদের আজকে আমরা সম্মানিত করেছি। কারণ বর্তমানে শিক্ষকদের যা অবস্থা হয়েছে, বর্তমানে এই সরকারের মাধ্যমে শিক্ষকদের যা পরিণতি, যা দুরবস্থা, তার কথা ভাবতে গেলে ভীষণই লজ্জা লাগে যে আজকে আমরা যে পশ্চিমবঙ্গে বাস করছি, সেই পশ্চিমবঙ্গে সমাজ গড়ার কারিগরদের নিয়ে ছেলে খেলা হচ্ছে, সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে ছেলে খেলা হচ্ছে। তো এই সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আজকে শিক্ষক দিবসে আমরা শিক্ষকদের পাশে থেকে ওনাদেরকে সম্বর্ধনা জানাই।
আজকে তো শিক্ষক দিবস হয়ে গেল, আগামীকাল থেকে আবার পড়াশোনা শুরু হবে, ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের জন্য একটাই বার্তা দেব যে এই শিক্ষকদের কাছ থেকে বা টিচারদের কাছ থেকে সঠিক শিক্ষা নিয়ে পরবর্তীতে, কারণ এই ছাত্রছাত্রীরা হলো আমাদের পরবর্তী প্রজন্ম, সমাজ গড়ার কারিগর এরা তৈরি হবে। তো এরা যাতে সঠিক শিক্ষা নিয়ে যাতে পরবর্তীতে প্রজন্মকে এগিয়ে গিয়ে ভারতবর্ষ তথা গোটা পশ্চিমবঙ্গকে একটা উন্নত জায়গায় পৌঁছে দিতে পারে, সেই চেষ্টাই যাতে তারা করে। এবং শুধু শিক্ষার মাধ্যমে নিজেদের উন্নতি নয়, সমাজকেও যাতে উন্নত জায়গায় পৌঁছানো যায়, সেটাই তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পর্ণা আদক।
কিছু বলবেন না?
আর এটা বলবো?
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.